নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
आओ, क्या एंट्री मारी बेटा, नाम क्या है?
আমার নাম স্যার ম্যাডাম এক অসহায় শঙ্কর।
अरे वाह!
कहाँ से हो आप सर?
আমি এসেছি সেই অনেক দূর, খুব কষ্ট করে কলকাতা থেকে আজকে এই Idol মঞ্চে আপনাদের সামনে একটি জীবনের যে সত্য, সেই একটি বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরার জন্য।
अच्छा।
आप क्या करते हैं?
কাজের কথা কি আর বলবো স্যার ম্যাডাম, কাজের কথা বলতে গেলে আমার খুবই কষ্টও লাগে, আবার লজ্জাও লাগে। তার কারণ হলো, কাজ করে কি হবে, আমরা যখন আমাদের সময় হবে আমাদের তো চলে যেতেই হবে সে ওই পারে। তাই কাজ তো করা উচিত পেট চালানোর জন্য, নিজের সন্তানদের দেখার জন্য, কিন্তু এমনও ভাবে করা উচিত নয় যে এত টাকা পয়সা হয়ে গেলে মানুষকে মানুষ বলে মনে হয় না। তাই স্যার ম্যাডাম, আমি সবসময় ভাবি যে যদি আমারও মনটা ওই রকম হয়ে যায়, মানুষকে মানুষ বলে যদি মনে না করি, তখন আমার কি হবে। তাই স্যার ম্যাডাম, কাজ বাজ তেমন কিছুই করি না। আমার ঘর বাড়ি সংসার সবই আছে, সব ছেড়ে দিয়ে আমি রাস্তাঘাটে এখানে ওখানে পড়ে থাকি, আবার কখনো দেখা যায় যে শ্মশান ঘাটে পড়ে থাকি। এইভাবেই আমি আমার দিন কাটাই।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
आप यहाँ क्या करने आए?
আমি এখানে এসেছি স্যার আপনাদেরকে একটি আমাদের যে বিদায়বেলার শেষ গান, যে শেষ যাত্রা কি হয় সেইটি নিয়েই আপনাদেরকে একটি গান শোনানোর জন্য। কিন্তু স্যার, এই গানটি শোনানোর আগে আমি আপনাদের কিছু বলতে চাই।
बिल्कुल बिल्कुल।
আমি এইটাই বলতে চাই যে একটি চিরন্তন সত্য যে জন্মিলে মরতে হবে, মরিলে আবার ঠিকই কিন্তু জন্মাইতে হবে।
सही बात है।
क्या बात।
वाह।
তাই স্যার, এখনো কিন্তু অনেক লোককে দেখা যায়, সবাই কিন্তু এই যে দেখায় যে এটা আমার, ওইটা আমার, এই বাড়ি আমার, এই গাড়ি আমার, এত টাকা পয়সা আমার, সবই আমার। কিন্তু একটা জিনিস মনে করুন তো, এই টাকা পয়সা কি আপনারা কি নিয়ে যেতে পারবেন? কোথায় নিয়ে যাবেন? কিসে করে নিয়ে যাবেন? কিসে করে? কি আপনি ব্যাংকে করে নিয়ে যাবেন না প্লেনে করে নিয়ে যাবেন? কিসে করে নিয়ে যাবেন? কোনো কিছুতে করে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন না। তাই আপনি যাই ইনকাম করছেন, যাই কিছু করেন না কেন, লোকের সঙ্গে চুরি ডাকাতি করে নিজে কষ্ট করে ইনকাম করে যেভাবেই হোক আপনি যেসব উপার্জন করছেন, তার কিন্তু একটু অংশও কিন্তু আপনারা ওই পরপরে নিয়ে যেতে পারবেন না, সব কিন্তু এখানেই থেকে যাবে।
बहुत सही बात, बहुत सही।
আমরা দেখি যে মানুষ সোনা কেনে, সোনার হার বানায়, ব্রেসলেট বানায়, আংটি বানায়, কত কিছু করে। আরো দেখা যায় যে অনেকে ফ্ল্যাট কেনে, অনেক দামি দামি গাড়ি কেনে, যার যা শখ সবই পূরণ করে, অনেক কিছু কেনে। অনেকে কিন্তু অনেক দামি যে কাঠ পাওয়া যায় সে কাঠ দিয়েও কিন্তু খাট বানায়। আবার অনেকে সোনার পালঙ্ক বানায়, অনেকে স্টিল খাটও বানায়, কিন্তু যার জোটে না সে মাটিতেই শুয়ে থাকে। তাই একটা কথা ভাবুন যে আমরা যে এই যে এত দামি দামি খাটে শুয়ে থাকি, এত দামি দামি গাড়ি চড়ি, আমরা কি আদৌ কি সেই জায়গায় কি থাকবো? আমাদের আমরা বাঁচি বা কতদিন? খুব বেশি গেলে ষাট বছর, পঞ্চাশ ষাট সত্তর, এরপরেই তো আমরা মারা যাই। আমরা যে বাড়িটায় থাকি সেটা পাঁচতলা হোক, দশতলা হোক, দোতলা হোক, যাই হোক, যত বড়ই ঘর হোক না কেন, কিন্তু একটা সময় আমাদের সেই বাড়িটা কিন্তু সেই বাড়ি থাকবে না। সেই বাড়িটা কিন্তু আমাদের এই মাটির সঙ্গে মিশে যাবে। আমাদের যেটা আপন বাড়ি সেই বাড়িতে কিন্তু আমাদের চলে যেতে হবে। এই যে আমরা এতদিন যে ঘরের মধ্যে থাকি, এত বড়, এই যে আমি এখন মঞ্চে দাঁড়িয়ে আছি, এই মঞ্চটা কি আমার জন্য আদৌ আছে? কি আমাদের এইসব যেসব ভাইরা এখন দেখছে সেই ভাইদের জন্যও আছে? এত বড় বড় দামি গাড়ি বাড়ি কিচ্ছু নেই আমাদের জন্য। আমাদের জন্য একটাই গাড়ি আছে, সেটা হচ্ছে কাঁচা বাঁশের গাড়ি। যে কাঁচা বাঁশের গাড়িও না, ওটা ওটা হচ্ছে পালকি। সেই পালকিতে করে কিন্তু চারজন আমাদের কাঁধে নিয়ে বলো হরি হরি বল করতে করতে নিয়ে যাবে। তারপরে কিন্তু সেই মাটির ঘরে রেখে আসবে। আবার কিন্তু কোনো কোনো জায়গায় দেখা যায় যে আগুনও জ্বালিয়ে দেয়। সে আগুনে জ্বালিয়ে দিলেও কিন্তু আমাদের মাটির সঙ্গে মিশে যেতে হবে, বা যদি আমাদের মাটিতেও ঘরের মধ্যে দিয়ে আসে, মাটির ঘরে পুঁতে দিয়ে আসে, তাহলে কিন্তু সে আমাদের মাটির সঙ্গে মিশে যেতে হবে। তাই আমাদের কিন্তু ওই অত দামি বাড়ি, যে পাঁচতলা দশতলা বিল্ডিং, সেসব কিন্তু আমাদের দামি না। আমাদের দামি হচ্ছে এই মাটি। যেই মাটি থেকে আমরা জন্মেছি একদিন সেই মাটিতেই কিন্তু আমরা মিশে যাব। এই পৃথিবীতে আমরা কেউ দীর্ঘস্থায়ী না।
अरे बाप, कमाल का कोइंसिडेंस है।
Oh God. हाँ। Oh my God.
क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग। ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
স্যার ম্যাডাম, এই যে আমাদের ঘরে যদি কোনো সন্তান হয়, আমরা কত খুশি হই যে একটা ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে। মেয়ে হলেও আমরা যেমন খুশি হই, ছেলে হলেও কিন্তু আমরা তেমনই খুশি হই।
কিন্তু এই যে আমরা যেসব ছেলে মেয়েদের এত কষ্ট করে বড় করছি, মাথার ঘাম পায়ে ফেলে কত নিজে না খেয়ে সেই সন্তানদের আমরা খাওয়াচ্ছি, এত কিছু করে আমরা বড় করছি, কিন্তু একটা সময় যেই ছেলেকে আমরা মানে না চাইতেই সব জিনিস দিয়ে দিই, যে বা ছেলেটা যদি বলে যে বাবা আমার এই জিনিসটা লাগবে, আমরা সঙ্গে সঙ্গে চেষ্টা করি সেই ছেলেটা সেই চাহিদা পূরণ করার জন্য। আমরা মনে মনে বাবা মায়েরা যে গার্জিয়ানরা থাকিস তারা কিন্তু একটাই কথা ভাবি যে ছেলে তো হয়তো একটাই বা মেয়ে তো একটাই, তাদের সেই পূরণটা আমাদের করতে হবে। আমরা সেই ভাবনা চিন্তা নিয়েই কিন্তু চলি। কিন্তু একটা বড়ই অদ্ভুত খেলা দেখেন, কেমন খেলা? খেলাটি হলো আপনি যেই ছেলেকে এত কষ্ট করে বড় করলেন এই বুকের মণি হিসাবে, সেই ছেলেই কিন্তু আপনাকে একদিন আপনার মুখে শেষ যে বিদায় বেলা, তখন কিন্তু আপনার মুখে কিন্তু আগুন দেবে।
अरे।
তাহলে ভাবুন, যে ছেলেকে এত বড় করলেন সেই ছেলেটাই এক একদিন আপনার মুখ আগুনই করবে। একবার ভেবেই দেখুন যে তাহলে আমাদের এত অহংকার করে কি লাভ? এইসব অহংকার তো সব মিশে যাবে সেই আগুনে, সেই মাটিতে, সেই চিতায়।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
সময় থাকতে সময়ের মূল্য দিতে হবে, মানুষের মূল্য দিতে হবে, এই মনুষ্যত্বের মূল্য দিতে হবে। না হলে কিন্তু যেই সময়টা পার হয়ে যাবে আমাদের কিন্তু আর কিছুই করার থাকবে না। তাই মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন। আপনার টাকা পয়সা আছে, ধন সম্পত্তি আছে, আপনি আপনার কাছে রেখে গরিব মানুষদের সাহায্য করুন, যারা এই যে রাস্তার পাশে বসে অনাহারে দিন কাটাচ্ছে, না খেয়ে দিন কাটাচ্ছে, যাদের মাথার উপরে ছাদ নেই, বাড়ি নেই, তাদের পাশে থাকুন, একটু তাদেরকে দেখুন, যাদেরকে আমরা ভিখারি বলি তাদের সঙ্গে থাকুন। দেখবেন একটু তারা কিন্তু আশীর্বাদ করবে, আর সেই আশীর্বাদে কিন্তু আমরা পরে পারে যে জীবন, সেই জীবনে কিন্তু খুব ভালোভাবে কাটাতে পারবো। আর যদি আপনারা অহংকার করেন, ভাবেন যে ছি ওই ভিখারির গায়ে কেন আমরা হাত দেবো, কেন ওর সঙ্গে কথা বলবো, সেই নিচু জাত, ছোট জাত, এসব যদি ভাবেন তাহলে কিন্তু আর ওই পারে গিয়ে সুখের আশা করতে হবে না।
उसकी औकात की तो बात ही नहीं हो सकती है, उसकी औकात बहुत ऊंची है।
जाति धर्म के नाम पर आज भी हमारे समाज में कुछ लोगों को उपेक्षित किया जाता है, जो कि हमारे इस विकसित समाज का एक कड़वा सच है। और इंडियन Idol ऐसी मानसिकता का विरोध।
যে সুখ এই পারে কিন্তু আমাদের সব করে নিতে হবে। তাই স্যার ম্যাডাম, আমাদের শেষ ঠিকানা কিন্তু সেই শ্মশান, সেই শ্মশান বা কবরস্থান কিন্তু আমাদের শেষ ঠিকানা। সেখানে গিয়েই আমাদের সব শেষ। যত হিংসা, যত অহংকার, যতই যে ধনী লোক হোক, যতই সে গরিব লোক হোক, সবার কিন্তু সেই জায়গায় গিয়ে সব শেষ। আপনি একটা কথা ভাবুন, আপনার যখন নিজের আত্মীয় স্বজন যাবে বা আপনার ছেলে যাবে, মেয়ে যাবে, বা আমার স্ত্রী যাবে, যেই যাক না কেন, তারাই কিন্তু বলবে যে আর কতক্ষণ লাগবে সময়, এটা কিন্তু তারাই জিজ্ঞাসা করবে, অন্য লোক কিন্তু জিজ্ঞাসা করবে না। তারা কিন্তু ঠিকই থাকবে, কিন্তু আপনার নিজের লোকরাই জিজ্ঞাসা করবে যে আর কতক্ষণ লাগবে এই মরা পুড়তে। তাহলে ভাবুন কোথায় গিয়ে আমরা ঠেকবো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষের উপকার করুন আর সবাইকে ভালোবাসুন।
मुझे
আর বেশি কথা না বাড়িয়ে এখন গানটি শুরু করব, কেননা আর কথা বাড়িয়েও তো কোনো লাভ নেই। তাই আমার এই কথাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি এই কথাগুলি ভুল মনে হয় আপনাদের, তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন নিজের ছোট ভাই অথবা সন্তান হিসেবে।
तो आज क्या गाने,
আর এখন আমি গান গাইবো যে যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলাই চড়ে। এই গানটি খুবই সুন্দর গান, আপনারা শুনুন। এই গানটি গেয়েছিলেন যে আমাদের যে বাউল গানের শিল্পী পরীক্ষিত বালা, খুবই সুন্দর, আমাদের একজন শ্রদ্ধেয় শিল্পী।
बहुत सही भाभी, बहुत सही,
তো সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
क्या बात है, वाह।
Beautiful song. चलिए जरूर।
হাতির দাঁতে পালঙ্ক তো রইবে খালি পড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে এই বাঁশের দোলায় চড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে এই বাঁশের দোলায় চড়ে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বাহুদুলে সবাই মিলে একবার হরিবল বল হরিবল। হাতির দাঁতে পালঙ্ক তো রইবে খালি পড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবি যেদিন শ্মশান।
ঘাটে বাঁশের দোলায় চড়ে। সঙ্গে দেবে এক মুঠো তিল, গোটা কয়েক করি, দু চোখে তুলসীর পাতা, সঙ্গে মাটির হাড়ি। মহাজন বলছে সেদিন শুধু মাটির হাঁড়ি ছাড়া আর কিছু পাবি না পাগল। তবু কেন আমার আমার করে দিনটা কাটাস? একবারে কি মনটা বলে না একবার হরি নাম গুণগান করি, কৃষ্ণ নাম গুণগান করি? যতক্ষণ চামড়া টান টান আছে ততক্ষণ দাম আছে, যখন চামড়া গুটিয়ে বেগুন তোপসানো হয়ে যাবে ঠাকুমার মতো, ততক্ষণ কিন্তু আর কোনো দাম থাকবে না, হরি আর উচ্চারণ হবে না। হরি উচ্চারণ করলে দাঁতের দরকার, দাঁত থাকবে না, হরির জায়গায় হবি হয়ে যাবে, হরি আর বার হবে না। তাই মহাজন বলছে সঙ্গে দেবে এক মুঠো তিল, গোটা কয়েক করি, দু চোখে তুলসীর পাতা, সঙ্গে মাটির হাড়ি, পরনের ওই দামি কাপড় নেবে সেদিন কে রে, পরনের ওই দামি কাপড় নেবে সেদিন কে রে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। আহা!
যে ছেলেটি প্রথম তোকে ডেকেছিল পিতা, শ্মশান ঘাটে সেই ছেলে তো জ্বালবে রে তোর চিতা। তাই না বাবা? খুব আপন সন্তান আমার, আমার প্রিয় সন্তান, আমার বড় সন্তান, আমার জানের জান। কিন্তু যখন মারা যাব আমি, সর্বফার্স্ট সেই আগুন দিয়ে ঝলসাবে আমার মুখখানা। কি যন্ত্রণা! যে ছেলেটি প্রথম তোকে ডেকেছিল পিতা, শ্মশান ঘাটে সেই ছেলে তোর জ্বালবে রে তোর চিতা। পূর্বে রে তোর সাদের দেহ কর্ম রবে পরে, পূর্বে রে তোর সাদের দেহ কর্ম রবে পরে। যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। পরকে আপন ভেবে রে তুই বাঁধলি সুখের ঘর, দয়ালে তোর পরম আপন আর তো সবই পর। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ একবার বল হরি বল হরি বল হরি বল।
পরকে আপন ভেবে রে তুই বাঁধলি সুখের ঘর, দয়ালে তোর পরম আপন আর তো সবই পর। অন্তিম কালে হরি বলে ডাকলে সকল ছেড়ে, অন্তিম কালে হরি বলে ডাকলে সকল ছেড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, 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 হাতির দাঁতে পালঙ্ক।
लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel.